আসসালামু আলাইকুম আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তোমরা যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা এবং বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবা। আজকে আমি সাধারণ গণিতে নবম দশম শ্রেণীর বৃত্তের একটি অংশ সম্পর্কে আলোচনা করব। বৃত্তটি হলো ও কেন্দ্র বিশিষ্ট এবি এবং সিডি বৃত্তে ABCD বৃত্তে এবি ও সিডি দুইটি সমান যে। প্রমাণ করতে হবে যে এবি ও সিডি যে দুইটি কেন্দ্র থেকে সমদূরবর্তী, অর্থাৎ যে বৃত্তের যে কেন্দ্রটি আছে এখান থেকে এটি সমদূরবর্তী, তাহলে এটি লম্ব যতটুকু এটিকেও লম্বও ততটুকু, অতএব এই জ্যাটি কেন্দ্র থেকে যতটুকু লম্ব দূরত্বে আছে এই জ্যাটিও কেন্দ্র থেকে ততটুকু দূরত্বেই লম্ব দূরত্বেই এটি অবস্থান করবে, সেটা প্রমাণ করতে বলছে আমাদের। প্রিয় ছাত্রছাত্রীরা, আমি চিত্রটি ভালোভাবে রাখতে পারিনি, তোমরা কি রুল কম্পাস দিয়ে ভালোভাবে চিত্রটি এঁকে নিবা। যেহেতু আমরা বলতে পারি যে মনে করি বৃত্তের ও কেন্দ্র বিশিষ্ট এ বি এবং সিডি, এ বি এবং সিডি দুইটি যে বলা হয় ওই বাহুতে যে বাহুটি বৃত্তের কেন্দ্রের বাইরে দুইটি বৃত্তকে স্পর্শ করবে সেটি হচ্ছে যে, আর যদি কেন্দ্র দিয়ে স্পর্শ করে সেটি হবে সরলরেখা বা ব্যাস। আর যেহেতু ও এফ লম্ব, এটি ব্যাসার্ধ নয়, ব্যাস নয়, লম্ব। আর ও এ এটি হচ্ছে তোমার ব্যাসার্ধ, কারণ বৃত্তের কেন্দ্র থেকে যখন কোনো বৃত্তের বৃত্তস্থ বাহুকে স্পর্শ করে সেটি হচ্ছে কি ব্যাসার্ধ, এটিও ব্যাসার্ধ। তাহলে ব্যাসার্ধ দুটি পরস্পর কি হবে? সমান হবে। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে অঙ্কনের ক্ষেত্রে আমরা কি বিশেষ নির্বাচনের ক্ষেত্রে বলতে পারি, মনে করি ও বৃত্তের কেন্দ্র এ বি ও সিডি দুইটি যে প্রমাণ করতে হবে যে AB ও CD জ্যা দুটি কেন্দ্র থেকে সমদূরবর্তী। কোথা থেকে? কেন্দ্র থেকে সমদূরবর্তী। অঙ্কন। তাহলে ও এ ও সি যোগ করি। প্রমাণ। ধাপ 1, যেহেতু আমার ও এফ এ এটি একটি ত্রিভুজ, সরি এটা ইডি এটা এফ, ও ই এ এটি একটি কি ত্রিভুজ, ত্রিভুজের ক্ষেত্রে তাহলে ও এ অতিভুজ এবং ও ই হলো লম্ব। একইভাবে সেটিও আমরা বলতে পারি যে ও এফ সি এর ক্ষেত্রে ও সি হলো অতিভুজ, ও এফ হলো লম্ব। তাহলে ধাপ 3, তাহলে অতএব ও ই এ সমান সমান ও এফ সি ত্রিভুজের ক্ষেত্রে দুইটি ত্রিভুজের মধ্যে অতিভুজদ্বয় সমান, লম্বদ্বয় সমান। তাহলে এখন যেহেতু এই কোণটি হচ্ছে একটি সূক্ষ্মকোণ, কি কোণ? সূক্ষ্মকোণ, সেক্ষেত্রে আমরা বলতে পারি ও এস ই, ও এ ই এবং ও সি এফ উভয়ের কোণদ্বয় পরস্পর সমান। সেক্ষেত্রে বলে ত্রিভুজদ্বয়ের কোণদ্বয় পরস্পর সমান। তাহলে যেহেতু এ বি জে এর অর্ধেক হচ্ছে কি ইএফ, অর্থাৎ ইএফ সমান সমান কার অর্ধেক? এ বি জে এর অর্ধেক। কার অর্ধেক? তাহলে ই এফ হচ্ছে এ বি জে এর অর্ধেক। সেক্ষেত্রে বলতে পারি যে এই half AB, C F half CD. ধাপ 6, তাহলে এই সি এফ, এই এর মান পেয়েছি হাফ এবি এবং সি এফ এর মান পেয়েছি হাফ সিডি, যেহেতু তাহলে এবি এবং সিডি জ্যাদ্বয় পরস্পর সমান। কথা থেকে? কেন্দ্র ও থেকে, এটাই প্রমাণিত।